তরুণদের মাদক থেকে রক্ষায় অভিভাবকদের ভূমিকা রাখতে হবে। একই সাথে এ বিষয়ে শিক্ষকদেরও নজর রাখতে হবে। মঙ্গলবার কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার সাকসি সৈয়দবাড়ি মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ের ঊর্ধ্বমুখী ভবন সম্প্রসারণের ভিত্তিপ্রস্তর স্থাপনের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন চৌদ্দগ্রাম উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ রহমতুল্লাহ। তিনি আরও বলেন, চৌদ্দগ্রাম একটি সীমান্তবর্তী উপজেলা। এখানে মাদকের প্রভাব রয়েছে। মাদক থেকে তরুণদের রক্ষায় অভিভাবক, শিক্ষক ও সমাজের সর্বস্তরের মানুষের ভূমিকা রাখতে হবে। বাল্যবিয়ের কুফল বিষয়ে তিনি আরও বলেন, একজন সুস্থ মা ছাড়া একজন সুস্থ সন্তান আশা করা যায় না। তাই বাল্যবিয়ে প্রতিরোধ করতে হবে। বিদ্যালয়টির উদ্যোক্তা সদস্য প্রকৌশলী সৈয়দ নিজামুদ্দিনের সভাপতিত্বে ও ভুলকরা সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা নূরে আলম ফারুকীর সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন প্রবীণ সাংবাদিক খায়রুল আহসান মানিক, চৌদ্দগ্রাম উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার AKM Mir Hossain. এ সময় আরও বক্তব্য রাখেন বিদ্যালয়টির অন্যতম দাতা সদস্য আবুল কালাম আজাদ, প্রতিষ্ঠাতা সৈয়দ মকবুল আহমেদ, DGM Shahidullah Bhuiyan, বিদ্যালয়টির প্রধান শিক্ষক নাসরিন আক্তার প্রমুখ।